রামকৃষ্ণনগরে বজ্রপাতে মৃত্যু আব্দুল কালাম নামে যুবকের, এলাকায় শোকের ছায়া। জন্ম মৃত্যু ভগবান লিখে দিয়েছেন, কার কখন হবে সেটা চিরন্তন সত্য কথা যে জন্ম হইলে মরিতে হইবে। কিন্তু পরিবারের যে প্রধান, যিনি পুরো পরিবারকে লালন পালন করেন, ওনার যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে তাহলে পুরো পরিবারটি নিঃস্ব হয়ে যায়। এমন একটি ঘটনা ঘটে গেল রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির অন্তর্গত নয়টিলা জিপির চাঁদকানি এলাকার একটি পরিবারের সাথে। এলাকাবাসীর পক্ষ থেকে জানা যায় যে বুধবার এলাকার আব্দুল কালাম ওনার আরও দুজন সঙ্গীকে নিয়ে টেঙ্গারগুল গিয়েছিলেন জলের মেশিন আনতে। যখন তারা তিনজন সেখান থেকে রওনা দেন তখন আকাশের অবস্থা খুব খারাপ ছিল, বিকট বিকট আওয়াজ শোনা যাচ্ছিল আকাশের মধ্যে। তখন আব্দুল কালামের সঙ্গে যারা দুজন ছিল তারা বলে উঠল, একটু পরে যাব, আকাশের যে অবস্থা। আব্দুল কালাম তাদের দুজনকে বলে, তোমরা থাকো, আমি চলে যাচ্ছি, আমার বাড়িতে আত্মীয়রা এসেছে। তিনি এই মেঘের গর্জনের মধ্যেও রওনা দিয়েছেন টেঙ্গারগুল গ্রাম থেকে। ধান ক্ষেত দিয়ে আসার সময় ঘটে বিপত্তি। টাওয়ারের সামনে আসার পরেই ওনার শরীরে বাজ পড়ে, সঙ্গে সঙ্গে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। আশপাশে তখন কেউ ছিল না। ওনার দেরি হওয়ার ফলে পরিবারের লোক ও গ্রামের লোকেরা বেরিয়ে পড়েন ওনাকে খুঁজতে। গ্রামের লোকেরা দেখেন তিনি মাটিতে লুটিয়ে পড়েছেন। সঙ্গে সঙ্গে রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয় ওনাকে। কর্তব্যরত চিকিৎসকরা ওনাকে দেখে পরিবারকে বলেন একটি ইসিজি করাতে। পরিবারের লোকেরা ইসিজি করিয়ে আনার পর চিকিৎসকরা ওনাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর রামকৃষ্ণনগর পুলিশ হাসপাতালে ছুটে আসে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য রামকৃষ্ণনগর পুলিশ এই প্রতিবেদন লেখা পর্যন্ত করিমগঞ্জ পাঠানোর ব্যবস্থা করছে। উল্লেখ্য যে পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন উনি। ওনার মৃত্যুতে পুরো পরিবারটি নিঃস্ব হয়ে যায়। রেখে গেছেন স্ত্রী, দুই পুত্র, যথাক্রমে মুরাদ আহমেদ ও মারুফ আহমেদ। বর্তমানে এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য রামকৃষ্ণনগর সমষ্টির বিধায়ক বিজয় মালাকারের হস্তক্ষেপ কামনা করেছেন। শ্যামল আচার্যের রিপোর্ট।
আমার নাম মনিরুদ্দিন। ওই যে সময় 10টা সময় যে বৃষ্টি দিছিল, ওই সময় বাজ পড়িয়া আমার বাইকনা একটা মারা গেছে। ও মাছ মারবার লাগি মেশিন আনাত গেছেন ঠেঙ্গার গুড়া, ওখান থেকে বন্ধ দিল ইয়া বড় পাওয়ার গ্রিড লাইন ওটা ক্রস করিয়া সামান্য জায়গা আওয়ার পরে এ আগে আই গেছে, আরে আরো দুইজন আছে তারা রয়ে গেছেন পিছনে, মেঘ দেখে আর বাড়িতে আটকে গেছেন, আর এ একলা আই গেছে মেঘের মাঝে। আর মেশিন লিয়ে বাড়িতে তারা খুঁজে পাওয়া যায় না, পরে গিয়া টুকাইয়া গিয়া পাওয়া যায় বন্ধ ফেলাই বাড়ি চানখানি। আমার আপন বাইক না, তার নাম আব্দুল কালাম। আব্দুল কালাম। ও ছেলে দুইটা আছে।
7 বছর আর 9 বছর, দুইটা ছেলে। ও গতকালকে তার মুসলমান খতনা দেওয়া হয়েছে, আর গতকালকে মুসলমান দেওয়া হয়েছে। ওগুলোকে আত্মীয় স্বজন বাড়িতে আইছে না, এরা ছুটি তো করিয়া তারা লগর মানুষের অফিসে তুই আগে আই গেছে কি, আর আগে আইয়া নিখোঁজ করে খুঁজাইয়া পাওয়া যায় না, পাওয়া গিয়ে যায় গিয়া বন্ধর মাঝে ফেলাই। ও ডাকর সময় খুব সময় তো ডাকেও ডাকটাও তো দাঁড়া কাছে পড়ছে। ও লগে লগে অন্তত বইয়া আমরা গাড়ি দিয়া অটো দিয়ে লইয়া আইছি হসপিটাল। হসপিটাল লইয়া হওয়ার পরে দেখে দেখেন কইছেন যে এখন পুরা শিওর হইতাম পারি না, এক কাজ করে আমরা ইসিজি করাইলেন, ইসিজি করাইলেন। ওপরে ইসিজি করাইয়া ইসিজি রিপোর্ট লইয়া আইছি, হসপিটাল নিয়ে দেখাইছি। দেখানি পরে কইতে ডেট দেখা যাক, হসপিটালে দেখা যায় রিপোর্টে ঘর ডেট, মানুষ মারা গেছে। হ্যাঁ, ও ডাকাও মারা গেছে খুব সম্ভব ডাক।
ডাকেও আমরা তো
ও তো হেরা রইছেন পিছনে, তারা ডাক পড়ছে আগে দেখছেন, আগে বুধ পাইছেন ডাক পড়ছে, আর তারা আরেক বাড়িতে আটকে গেছে আগে লগর মানুষেরা আসে।
আমরা পরে আইছি, আইয়া পাইছি বন্ধ ফালাইলাম।
আর হে বৃষ্টির মাঝে রওনা ধরে গেছে, আত্মীয় স্বজন আইছেন না, এরা ছুটির তো করিয়া। ও হসপিটাল আমি আলো মারা গেল না আনতে বললো, আমরা তো জানি না, আমরা তো ডাক্তার নাই।